এনি তুই বুঝবি না ওর কথার মানে, শুধু শুধু। এনি তুমি সবার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো না। আছি দিদিভাই, এখন একটু শান্তি বোধ করতাছি। ইস, কি শান্তি লাগছে রে, এতক্ষণ কি একটা অশান্তিতে ছিলাম। এনি তো বাচ্চা মানুষ, ওর কমন তো বোঝে না। এনি লাগছে সাইদিকুল, সাইদিকুল একা একাই বক বক করছে। সাইদিকুল একটা পিছা মারা। মোবাইলটা নিয়ে আসি। অনেক হয়ে গেছে, মুহূর্তের মধ্যে 45% চার্জ হয়ে গেল। এটা একটু ঘুরে বেড়াই। বৃন্দাবনে রাধা এসেছে, তোমরা সবাই চলে এসো। আমার প্রাণপ্রিয় কলিজার দাদা, এটা বাংলাদেশের ডায়লগ জানেন? প্রাণপ্রিয় কলিজার দাদা কেমন আছেন? প্রাণপ্রিয় কলিজার দাদা। হুম, এনি বাই কেন? তুমি রাগ দেখাও কার সাথে? হ্যাঁ, ইনি কাকে বলছে? কি হয়েছে? এনি তুই রাগ করলি?
এত এত পাল্টিয়ে ফেলেছে। I miss you my cat. Sanjay, hello cutie. কি হয়েছেন? কাকে বলছো? আমাকে? সঞ্জয়, আমাকে বলছো? হুম?